রমজান মাসে ইফতার মানেই শরবত। দিনভর রোজার ক্লান্তি দূর করতে একটি দারুণ কার্যকর হচ্ছে শরবত। শরবত তৈরিতে সাধারণত চিনি ও গুড় ব্যবহার করা হয়ে থাকে। তবে অনেকেই জানেন না স্বাস্থ্যের জন্য কোনটি বেশি উপকারী। বিশেষজ্ঞদের মতে চিনির তুলনায় গুড়ের পুষ্টিগুণ অনেক বেশি, যা শরীরের জন্য ভালো। তবে অতিরিক্ত গ্রহণ করা ক্ষতির কারণও হতে পারে। চিনি ও গুড়ের মধ্যে পার্থক্য কী? চিনি এবং গুড় উভয় আখের রস থেকে তৈরি হলেও এদের প্রক্রিয়াজাতকরণ ভিন্ন। চিনি হচ্ছে পরিশোধিত ও সাদা ক্রিস্টাল জাতীয়, এতে 99.7% সুক্রোজ থাকে। আর গুড় অন্যদিকে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া বাদামি রঙের, এতে 65 থেকে 85% সুক্রোজ এবং খনিজ উপাদান থাকে। পুষ্টিবিদদের মতে চিনির স্বাদ বেশি হলেও এতে কোনো প্রোটিন, খনিজ বা ভিটামিন নেই, যা শরীরের জন্য উপকারী হবে। অন্যদিকে গুড়ে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও ভিটামিন এ, সি, ই, যা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। গুড়ের পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম গুড়ে 65 থেকে 85 গ্রাম রয়েছে সুক্রোজ, ফ্রুক্টোজ অ্যান্ড গ্লুকোজ রয়েছে 10 থেকে 15 গ্রাম, প্রোটিন রয়েছে 280 মিলিগ্রাম, 5% দৈনিক চাহিদা। পটাশিয়াম রয়েছে 1056 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 70 থেকে 90 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 40 থেকে 100 মিলিগ্রাম, আয়রন রয়েছে 11 মিলিগ্রাম, ভিটামিন রয়েছে ভিটামিন এ, সি, ই উচ্চমাত্রায় উপস্থিত। গুড়ের স্বাস্থ্য উপকারিতা হলো, গুড় শুধু স্বাদই বাড়ায় না, এটি শরীরের জন্য নানা উপকারও বয়ে আনে। হজমে সহায়তা করে, লিভার ও রক্ত পরিষ্কার রাখে, শ্বাসযন্ত্রের সংক্রমণ প্রতিরোধ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমাতে সহায়ক, অ্যান্টিঅক্সিডেন্ট ও ক্যান্সার প্রতিরোধী গুণও রয়েছে এই গুড়ের মধ্যে। সুতরাং বিশেষজ্ঞদের মতে চিনির তুলনায় গুড় বেশি স্বাস্থ্যকর। গুড়ের প্রাকৃতিক পুষ্টিগুণ শরীরের শক্তি বাড়ায় এবং হজমে সহায়তা করে। তবে মনে রাখতে হবে, গুড়ও এক ধরনের চিনি, তাই অতিরিক্ত গ্রহণ করা যাবে না। ইফতারের শরবতে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করলে স্বাদ যেমন ভালো হবে, তেমনই শরীর উপকৃত হবে। তবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি পরিমিত পরিমাণে গ্রহণ করাই শ্রেয়। ইফতারের শরবত বানানোর সময় চিনির পরিবর্তে গুড় ব্যবহারের অভ্যাস গড়ে তুলুন। এটি শুধু শরীরকে প্রশান্তি দেবে না, বরং স্বাস্থ্যও ভালো রাখবে। তবে মনে রাখতে হবে, পরিমিত গ্রহণই শ্রেষ্ঠ স্বাস্থ্যবিধি।